পবিত্র শুক্রবার জুমার দিন আমরা এই আমলটি কখনোই ছাড়ব না। অবশ্যই আমরা পবিত্র জুমার দিনে আমলটি করার চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলা আমার সকল দিলের আশাগুলোকে পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আমার জায়েজ যত আশাগুলো আছে সব আশাগুলোকে পূরণ করে দিবেন। জুমার দিনের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, এই দিনকে হাদিসের পরিভাষায় বলা হয়েছে সাইয়্যিদুল আইয়াম, সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, বেস্ট দিন জুমার দিন। তাই অবশ্যই আমরা এই আমলটি করব। জুমার দিন আমরা এই আমলটি ছাড়ব না। দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আমরা আল্লাহ তাআলার এই বিশেষ নামটি অবশ্যই এগারো বার পাঠ করার পরে আমি যে জিনিসটি চাইবো ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আমার সেই জিনিসটা অবশ্যই দিয়ে দিবেন। আল্লাহ তাআলার এই বিশেষ ইসমে আজম নামটি অবশ্যই নিব। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, কোনো বান্দা যদি আমার এই নামগুলো, আমার গুণবাচক নামগুলো ধরে ধরে আমাকে ডাকে, অবশ্যই আমি আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলার এই নামটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগী, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগী। এই নামটি প্রতি জুমার দিন দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে, টাইমটা অবশ্যই আমরা মনে রাখবো, দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে এগারো বার পাঠ করে আপনি যে জিনিসটি আল্লাহ তাআলার কাছে চাইবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই জিনিসটি দিয়ে দিবেন। আমরা বিভিন্ন দুঃখ দুর্দশায় রয়েছি, বিভিন্ন সমস্যায় জর্জরিত, আপনি এই আমলটি করুন ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান দিয়ে দিবেন।